কোথায় ছুটির দিনে একটু লোক ঘুরতে বেরোবে তা নয়, প্রত্যেক সপ্তাহে বৃষ্টি লেগেই আছে। যতই বৃষ্টি হোক না কেন বৃষ্টি মাথায় করে নিয়ে হলেও আমরা গাড়ি নিয়ে প্রত্যেক সপ্তাহে বেরিয়ে পড়ি ঘুরতে। আর যাদের সাইকেল আছে তাদের ক্ষেত্রে একটু প্রবলেম, বৃষ্টি না কমলে তাদের যাওয়ার উপায় নেই। এখন এখানে সময় হয়ে গেছে সকাল সাড়ে নটার মতো। চলুন এবার রান্নাঘরের দিকে যাই আর সকালের খাবারের প্রস্তুতি করি। প্রথমে ভাবছিলাম সকালের ব্রেকফাস্টে আজকে কিনোয়া বানাবো, তারপরে নিজের জন্য অত কিছু জোগাড় করে আর রান্না করতে ইচ্ছা হলো না, তাই ফ্রিজ থেকে একটা শসা বের করে নিচ্ছি। শসাটা কেটে নিয়েছি, এরপর ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি যাতে টেস্টটা একটু ভালো লাগে, কেননা আমি অতটা নুন এখন খাই না, তাই নুনটা বেশিরভাগ সময় চেষ্টা করি অ্যাভয়েড করার। আর বাজার থেকে কালকে এরকম বান নিয়ে এসেছিলাম, ভাবছি এই বানটাকেই একটা সেঁকে নেব আর তার সাথে ওই তো শসা নিয়েছি আর কিছু আখরোট নিয়ে নেব, এটা দিয়ে সকালের ব্রেকফাস্টটা আজকে সেরে নেব। আমার সকালের ব্রেকফাস্ট রেডি। আমি প্রতিদিন সকালে এরকমই হালকা ফুলকা ব্রেকফাস্ট করি। এখন রান্নাঘরে চলে এলাম দুপুরের খাবার দাবারের জন্য। রান্না তো সারতেই হবে, কেননা বেলা বেড়ে যাচ্ছে। বারোটার দিকেই আমার হাজবেন্ড আবার অফিস থেকে চলে আসবে, সেই জন্য চটপট সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে রান্নাটা করতে হয়। ঢ্যাঁড়স আর আলুটাকে কেটে নিয়েছি। এবার ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ঢ্যাঁড়স আর আলু দিয়ে অল্প নুন ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে তারপরে চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আগে যখন দেশে থাকতাম কত যে অবহেলা করেছি এই বেটাকে, কিন্তু দেখুন সেই ঢ্যাঁড়স এখন আমার এত প্রিয় হয়ে গেছে কি বলবো। ঢ্যাঁড়সের যে কোনো তরকারি আমার খুব ভালো লাগে খেতে। আসলে কোনো জিনিস না থাকলে মানুষ তখন তার কদর বোঝে, যেটা আমি এখন বুঝছি। তারপরে এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দিয়ে ওই কিছু মশলা অ্যাড করে দিলাম, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু ম্যাগি মশলা। আমি ঢ্যাঁড়সটা বেশিরভাগ সময় রান্না করলে ম্যাগি মশলা দিয়ে করি। ম্যাগি মশলা দিয়ে করলে ঢ্যাঁড়সটার স্বাদটা একটু বেশি ভালো লাগে খেতে আমার।
চলুন এই মাছের প্যাকেটটাকে জলের মধ্যে ডুবিয়ে রাখি। মাছটাকে একটু গরম জলেই ভেজাবো, কেননা মাছটা অলরেডি ফ্রোজেন রয়েছে, তারপর বাইরে আবার হালকা হালকা ঠান্ডাও আছে। আর ঠান্ডা জলের মধ্যে যদি ভিজিয়ে রাখি দু তিন ঘন্টা এটাকে একদমই রান্না করা যাবে না। যাই হোক, এটা রয়েছে রুই মাছ। কালকে বাজার থেকে এই রুই মাছটাই নিয়ে এসেছি। ওই যে প্যাকেটের মধ্যে যতটা মাছ ছিল সেখান থেকে অর্ধেকটা আমি সরিয়ে রেখেছি, আর অল্প কিছু আমি রান্না করছি। আমি যে জাপান রিলেটেড ভিডিও বানাই তাতে অনেকেই অনেক রকম কমেন্ট করে, আর আমি যে একটা গোটা ভিডিও বানাচ্ছি এই গোটা ভিডিওতে প্রত্যেক স্টেপগুলো দেখানো সম্ভব হয়ে ওঠে না। গতকাল মাছ নিয়ে একটা প্রশ্ন পেয়েছিলাম, সেই প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দেব। এই যে গোটা একখানা ভিডিও তৈরি করছি, প্রত্যেকটা স্টেপই কিন্তু দেখানো সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আমি চেষ্টা করি কথা বলে যতটা সম্ভব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার। প্রথমেই বলি, দেশের বাইরে ওরকম টাটকা জ্যান্ত লাফানো মাছ পাবো না, এটাই স্বাভাবিক। কম ফ্রেশ মাছ ফ্রোজেন হিসেবে পেলেও যেহেতু মাছগুলোকে আমরা পাচ্ছি হাতের নাগালে, আর বাঙালি হিসেবে মাছ যে পাতে পড়ছে এটাই অনেক সৌভাগ্যের। আর যেহেতু মাছগুলো অনেক দিন ধরে ফ্রোজেন করা থাকে, সেই জন্য মাছগুলো খাওয়ার সময় বা রান্না করার সময় একটা গন্ধ ছাড়ে। এখানে সব ফ্রোজেন মাছ খেতে অতটা ভালো লাগে না। এই যেমন ধরুন রুই, কাতলা, পমফ্রেট, ইলিশ, এগুলো যদি একটু ছোট সাইজের হয় তবে মোটামুটি খেতে ভালো লাগে। প্রথমেই আমি চেষ্টা করি মাছগুলোকে ফ্রিজ থেকে বার করে হালকা গরম জলে ভিজিয়ে রাখার। মাছগুলোর বরফটা গলে গেলে তারপরে ঠান্ডা জলে বেশ কয়েকবার আমি ধুয়ে নিই। এরপর মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ আমি রেখে দিই ম্যারিনেট হওয়ার জন্য। আর সবসময় আমি চেষ্টা করি এই ফ্রোজেন মাছগুলোকে একদম কম তেল দিয়ে কম আঁচে অনেকক্ষণ ধরে ভেজে নেওয়ার। তারপর সেই মাছগুলোকে বেশি মশলা দিয়ে আপনি কষিয়ে রান্না করবেন না একদম পাতলা মাছের ঝোল করবেন, সেটা আপনার খাওয়ার রুচির ওপরে নির্ভর করবে। মাছের জন্য আলু বেগুন দিয়ে যে রান্নাটা করছি সেটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপর দিয়ে নুন হলুদ ছড়িয়ে আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মাকে আমি ছোটবেলা থেকেই দেখে এসেছি একদম কম তেল মশলায় খুবই সুস্বাদু রান্না করতে, আর সেটা দেখে দেখে এখন এমন অভ্যাস হয়ে গেছে আমি মায়ের থেকেও একদম কম তেলে রান্না করি। আর অনেক ফ্রেন্ডরাই বলে আমি এত কম তেলে কিভাবে রান্না করি, তো তাদের উদ্দেশ্যে বলি বেশি তেল মশলা দিলেই যে রান্নার স্বাদ বাড়বে সেরকম কোনো মানে নেই, কম তেল মশলাতেও অনেক সুন্দর রান্না করা যায়।
আজকের ব্লগটা এন্ড করার আগে আপনাদের সাথে ছোট্ট একটা জিনিস শেয়ার করি। জাপানে ঢ্যাঁড়সের দাম কত? জাপানে ঢ্যাঁড়সের দাম ভারতীয় টাকার তিন গুণ। আপনাদের যে ছোট্ট একটা প্যাকেট দেখিয়েছিলাম না, ওই ছোট্ট একটা প্যাকেটের মধ্যে যে ঢ্যাঁড়সগুলো থাকে সেটার দাম নিয়েছে ছশো ইয়েন। ইন্ডিয়ান টাকায় কত সেটা স্ক্রিনে মেনশন করে দেব। আর ব্লগটা এখানের মতো শেষ করি। আবার দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সুন্দর সুন্দর জাপান রিলেটেড ব্লগ পাবেন। বাই।